আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলবেন, ভালো আছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। এই যে পাশে বসে আছে উনি কি হয় আপনার?
উনি আমার ভাবি হয়,
আপনার ভাবি। তা কোন দেশ থেকে এসেছে?
মিশর থেকে।
মিশর থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিশর থেকে ভাবি নিয়ে আসছেন। আমরা এর আগে একটি নিউজ দেখেছি, যা কিছু করেছেন আপনি এর মূল কারিগর। আচ্ছা, কিভাবে তাদের সম্পর্কটা হয়েছে বা কিভাবে শুরুটা একটু যদি বলেন।
ওখানে আমরা দুই ভাই থাকতাম, আমার ভাই আগে গেছে, আমি পরে গেছি কোম্পানির মাধ্যমে।
আচ্ছা, কোম্পানির বিষয়তে আপনি পরে গিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি আট বছর থেকে ছিলাম, আর আমার ভাই তো পনেরো বছর হইতেছে আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু পুরো ঘটনাটা একটু বলেন। হ্যাঁ, আচ্ছা, একটু জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তারপর আমরা আমি এক কোম্পানিতে কাজ করি, ও আরেক কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, আপনার কি আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই।
আচ্ছা, হ্যাঁ, তারপরে সে বড়?
হ্যাঁ, সে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
উম তারপর এইভাবে কাজ করতে করতে তখন উনি কোম্পানি বাদ দিয়ে বললো যে আমি নিজেই ব্যবসা করব।
আচ্ছা,
আমার সাথে পরামর্শ করলো।
হ্যাঁ,
তারপরে আমার চাচাতো ভাই একটা আছে, উনিও পরামর্শ করলাম।
এটা হলো কত বছর আগের কথা বলতে পারেন?
এটা দুই হাজার ষোলো সালের কথা।
দুই হাজার ষোলো সালের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন উনি কোম্পানিতে চাকরি বাদ দিয়ে দিল দুই হাজার ষোলোতে, তখন বড় ভাই বললো যে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
আমি বললাম ঠিক আছে, ব্যবসা করলে তো ভালোই।
আচ্ছা,
তখন আমরা চাচাতো ভাই সহ আমি সহ ও সহ পরামর্শ করলাম। করার পর মেশিন কেনার জন্য বুদ্ধি করলাম, এই যে গার্মেন্টসের।
কিসের ব্যবসা শুরু করলেন? গার্মেন্টসের ব্যবসা।
হ্যাঁ, গার্মেন্টসের শিল্প কারখানার জন্য।
আচ্ছা আচ্ছা
তখন বললাম যে সাব কন্ট্রাক্টে কাজ করে কাজ করবো মেশিন কিনে। পরে আমরা একটা বাসা ভাড়া নিলাম। বাসা ভাড়া নিয়ে তারপরে পনেরো বিশটা মেশিন কিনলাম। কেনার পর সাব কন্ট্রাক্টে কাজ এনে কাজ করাই। আমি তো করি না, আমার ভাই থাকে আর আমি আমার চাচাতো ভাই, আমরা দুজন তো কোম্পানিতে কাজ করি। আমরা মাঝে মাঝে আসে দেখাশোনা করি।
আচ্ছা,
পরে ওইভাবে চলতেছে। চলার পর উনিও মনে করেন যে তখন ওনার নাম নুরহান।
কি নাম তার? নুরহান।
হ্যাঁ, নুরহান।
আচ্ছা আচ্ছা
তখন উনিও আমাদের ফ্যাক্টরিতে কাজ করে আমার বড় ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা
প্রথমে আসলো, আসার পর কাজ কাজে জয়েন দিল। দেখার পর এই আলাপ সালাপ করতে করতে মানে উনি তাকে পছন্দ করে ফেললো।
আচ্ছা
তখন আমার ভাই বলতেছে, দেখ আমি তো বাঙালি, তুই এলি মারছি, তুই এলি মিশরি, এটা কি বিয়ে সম্ভব? কয় এটা কখনো সম্ভব না, আমার ভাই বলতেছে।
আচ্ছা
তখন ও আমার ভাই বলতেছে তোর বাবার সাথে কথা বল, যদি তোর বাবা দেয় তাহলে আমার সমস্যা নেই।
আচ্ছা
তখন উনি বললো যে ঠিক আছে, আমি আমার বাবা মার সাথে আলাপ করব।
আচ্ছা
তখন উনি ওনার বাবা মা ওনারা ওনাদের আত্মীয়র সাথে আলাপ করলো যে আমি বাঙালির সাথে বিয়ে করতে চাই, তোমরা কি বলেন? তখন ওর বাবা মা বললো যে ছেলেটাকে আন, আমরা দেখি।
আচ্ছা
তখন ও এসে বললো যে আমার বাবা মা তোদেরকে যাইতে বলছে। তখন ঠিক আছে বললো যে ঠিক আছে আমরা শুক্রবারে যাবো, শুক্রবার অফিস বন্ধ থাকে। তখন গেল, যাওয়ার পর ওনার বাবা মা ভাই বোন ওনার আত্মীয় স্বজনরা সবাই দেখলো। দেখার পর বললো যে না ঠিক আছে, ভালোই আছে, সমস্যা কি? বললো যে কি করার পরে বললো যে আমরা এখানে ছাপ্পান্নটায় কাজ করি, ব্যবসা করি।
ও ঠিক আছে। পরে বললো যে এখানে যে বিয়ে করতে টাকা পয়সা লাগে, অনেক কিছু লাগে, এটা কি দিতে পারবি?
ওখানে বিয়ে করতে কি মেয়েদেরকে টাকা টাকা দিতে হয় নাকি?
না, বাসা করতে হয়, বাসার জিনিসপাতি করতে হয়, মানে মেয়ে সোনা সোনা দিতে হয়, মানে সাজগুজ যা যা তো লাগে এগুলো দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তখন ও বড় ভাই বললো যে না আমি ঠিক আছে, আমার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
তখন ও এক পর্যায়ে রাজি হয়ে গেল।
মানে এই যে আপনার ভাবি রাজি হয়ে গেল, তার আগে কি আপনি কথা বলতেন তার সাথে?
হ্যাঁ হ্যাঁ, ভাবিও রাজি। হ্যাঁ, আমরা মাঝে মাঝে যাইতাম, আমরা তো আর প্রতিদিন থাকি না, আমরা মনে করেন আমাদের সপ্তাহে একদিন করে আমরা যাইতাম আমার চাচাতো ভাই সহ।
হ্যাঁ, বিয়ের আগে থেকে কি ভাবি বলা শুরু করে দিয়েছিলেন?
না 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 না, আমি তো আমি তো দেখতাম না, মানে আমরা যে কারখানা করে দিয়েছি আমার বড় ভাই চালায়, আমরা মাঝে মাঝে যাই, যাই খালি দেখাশোনা করে চলে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা যে শুক্রবার বন্ধ থাকে কোম্পানি, কোম্পানি যখন আমাদের ছুটি থাকে তখন আমরা যাই, যে দেখা সাক্ষাৎ করে চলে আসি।
আচ্ছা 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 আচ্ছা,
তখন ওই মাঝে মাঝে ওনার সাথে আমার দেখা হইতো, দেখা হলে বলতো ভালো মন্দ জিজ্ঞেস করতো, আমরা কাজ কাম করে, আমরা তো মনে করছি কাজই করে।
হুম, আচ্ছা,
আমি বলছি ঠিক আছে। এখন বড় ভাই বলতেছে এটা ওনার বাবা মা বলতেছে যে বিয়ে করার জন্য, আমি বলতেছি তুমি কি বলো?
মানে তাদের ভিতরে একটা অলরেডি রিলেশন তৈরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা কি এই যে ভাবি, আমাদের যে ভাবি, হ্যাঁ ভাবি বলছিল আপনাকে নাকি আপনার ভাই বলছিল?
হ্যাঁ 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 না, ভাবি বলছিল প্রথমে।
আরে কিভাবে বলছিলেন একটু বলেন, তাকে একটু বলতে বলেন, এখন একটু শুনি। হ্যাঁ হ্যাঁ
আওয়াল মারা শুভ মোহাম্মদ উমতিল হয়ে হ্যাঁ ইনতি ইনতি বাহেক বা হওয়া ইনতি বাহেক বাকলা হওয়া বাহেক বা আওয়াল আওয়াল এসাল
هو هو
হ্যাঁ হ্যাঁ কি বললো?
বলতেছে যে প্রথমে দুজনে দেখার পর মানে এক পর্যায়ে দেখা দেখি হওয়ার পরে কথাবার্তা হয়েছে, কথাবার্তা হওয়ার পর মানে প্রস্তাবের মধ্যে
হুম, বাংলা বলতে পারে কিছু?
না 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 বাংলা শিখে নাই, একটু শিখতে পারে নাই, না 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 না
মানে কোনো কথা একটুও শিখেনি, একটুও শিখতে পারেনি? তো এতদিন আপনি একজনে এরকম একদম ভাবিরে বাংলা শিখতে পারলেন না, এটা কেমন হলো?
না ভাবি আমরা আসলে কি কাজ করি, আমরা অফিসে চলে যাই, উনি তো একটা কথা শিখাই দিলে পরে আসে দেখি মনে থাকে না, মনে থাকে না।
হুম, এরপরে মনে থাকে না।
তখন বললাম যে না না শিখলে নাই, আমরা তো আমাদের মতো আমরা গার্মেন্টসে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো এই এখানে আসার পর শিখছে।
এখানে এসে ভালো মোটামুটি শিখছে, বুঝে সব কথা বুঝছে ভালোই মোটামুটি।
আচ্ছা, তো আমরা আপনার মাধ্যমে, যেহেতু ভাবি ইংলিশও বোঝে না, আপনার মাধ্যমে জানতে চাচ্ছি যে তার এখানে এসে কেমন লাগছে, আপনি একটু তাকে প্রশ্ন করেন, সে একটু অ্যান্সার দিবে, একটু জোরে বলতে পারবে, লাউড বলতে পারবে।
হ্যাঁ, এনতে হেনা এ কয়েস, হ্যাঁ এনতে সোচ সোচ সবাই আমি এনতে হেনা কয়েস না মিশ কয়েস এনতে অত লা মিশ অত
ولا على طول، ولا على طول. لا هو كويس كل حاجة، كنت جو حر مش ينفع هنا اقعد على طول برضه. هناك هناك عايش، هناك يشتغل كل حاجة، مش ينفع هنا اقعد هنا.
আইয়ো বলতেছে দেখেন ওখানে এখন প্রথম আসছে, হঠাৎ করে দেশে আসছে, এখন এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু খারাপ লাগেই, তা আমার এখন মাইনে নেওয়ার সম্ভব, সমস্যা নাই, আমি থাকতে পারবো আস্তে আস্তে, এবার যাবো পরের বার আসবো থাকবো।
হ্যাঁ, কি বললো? হুম,
কিন্তু এখানে একটা সমস্যা কি, ওই দেশে একটা রুটি পায়, রুটি ওই দেশে একটা রুটি প্রধান খাদ্য কিন্তু রুটি, এখানে এসে তো ওনার ভাত খাইতেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, তাদের প্রধান খাদ্য ভাত। এই যে ভাত খাওয়ার পরে কি মানে এখন কি স্বাস্থ্য বেড়ে যাচ্ছে নাকি? হ্যাঁ,
না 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 কমে গেছে, বলতেছে ভাতটা আমি তো খাইতে পারি না, খুব কম খাই।
কমে গেছে। আচ্ছা, একটু একটু এ বললেন যে তাদের প্রধান খাদ্য হলো রুটি, এখানে এসে ভাত খাওয়ার পরে তার অবস্থা কি একটু তাকে বলেন।
না বলতেছে ভালোই লাগতেছে।
না, আপনি জিজ্ঞাসা করেন, আমরা একটু শুনি।
না রোজ কয়েস লা আইস কয়েস তাহলে সবাই সবাই হ্যাঁ
كويس، عايش فلوسه كويس. كنت هناك مصري، ده أكل بتاعنا أكلت على طول.
ও
أكيد هناك أكتر كويس، صح ولا لأ؟
আচ্ছা
মানে রুটি হলে কি ভালো হতো, জিজ্ঞাসা করেন।
হ্যাঁ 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 রুটি আয়েশ কয়
হ্যাঁ
آه رزي كويس كتير. بالو.
হ্যাঁ,
বলতেছে রুটি একটু ভালো হইতো না, দেই বাড়িতে আটা আনি, রুটি বানাইতেছি, পরোটা কিনে আনে খাওয়াই।
আপনারা কি এখনো ব্যবস্থা করতে পারেন? আচ্ছা আচ্ছা, বিয়েটা তো একটা চমক ছিল, সেটা আপনি কিভাবে হ্যান্ডেল করছেন সে বিষয়টা যদি বলেন, এবং তাদের পরিবারকে কিভাবে ম্যানেজ করেছেন একটু তার কাছ থেকে।
ওটা ওটা আমার আমার ওখানে বড় মামা আছে, আমার আব্বার সুমন্দির সুমন্দি আছে ওখানে, উনি আসছিল, ওনাকে দাওয়াত করলাম।
আচ্ছা আচ্ছা,
আমরা বললাম যে উনি তো অনেকদিন ধরে থাকে, তখন আমরা ফোনে আলাপ করলাম যে মামা আমার ভাই তো বিয়ে করতে চাইতেছে, তা কি বলেন?
হুম হুম,
ঠিক আছে, ওনার বাবা মার সাথে আলাপ করে, মেয়ের মেয়ের বাবা মার সাথে আলাপ করতে হবে।
হ্যাঁ,
তখন শুক্রবারে দাওয়াত করলাম আমাদেরকে, তখন ওই মামাকে আমরা নিয়ে গেলাম সাথে।
আচ্ছা,
ওই মামাও কিন্তু বিয়ে করছে, ওই মামার ছেলে মেয়ে আমাদের আমার সমান হয়ে গেছে, বড় হয়ে গেছে।
মানে অলরেডি আমাদের যেই মানে ভাবির যে বাবা ছিল তাদের পরিবার রাজি হয়ে গেছে।
হ্যাঁ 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 রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পরে আমার যে মামা যে আছে ওখানে, ওনার মা উনিও কিন্তু বিয়ে করছে, ওনার ছেলে মেয়ে আমাদের আমাদের সমান সমান হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
উনি তো অনেকদিন থেকে, তখন ওনাকে বললাম বললাম যে এই ব্যাপার বিয়ে করতে চাইতেছে, তা কি বলেন? পরে ওনার বাবা মা কি রাজি হয়েছে? পরে আমরা বললাম যে হ্যাঁ রাজি হয়েছে।
আচ্ছা
পরে আমাদেরকে শুক্রবার দাওয়াত দিল, পরে আমরা সবাই মিলে গেলাম, আমার মামাকে সাথে নিয়ে গেলাম। যাওয়ার পরে মাত্র আলাপ সালাপ করার পর বললো যে ঠিক আছে, উনি বাসা নেবে। বাসা নেওয়ার পর বাসা সাজগোজ যা কিছু কেনার কিনবে, কেনার পর বলছে পরে এক এক মাস কিংবা দুই মাস টাইম দিল।
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে আপনারা যদি আমরা একসময় হ্যামলিয়ানের বাঁশিওয়ালার গল্প পড়েছি যে বাঁশি সুর দিলে সবাই, কিন্তু এখানে দেখা গেছে যে বিদেশি বউ আসাতে পুরো এলাকার লোকজন এসে গেছে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ আসছে,
তো আপনি কি আপনার ভাবিকে এলাকায় ঘুরে দেখিয়েছেন?
হ্যাঁ মাঝে মাঝে ঘুরে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক ঘুরছে।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে ভাবির কাছ থেকে জানতে চাচ্ছি যে এই এলাকাটা কেমন লাগে আমাদের দেশ?
হম হ্যাঁ হ্যাঁ নেজদা কয়েস
ক্যামেরা দিকে তাকাই।
آه بالو.
কেমন? হ্যাঁ ভালো, বলছে ভালো।
ভালো?
হ্যাঁ
بالو.
হ্যাঁ, এখানকার লোকজনকে বাংলায় একটু কোনো কথাই পারে না।
হ্যাঁ হ্যাঁ বলেন না আপনি, একটু একটু পারবে এখন অনেক ভালো।
আচ্ছা, এখানকার লোকজন কেমন লাগে?
লোকজন কেমন লাগে? ভালো।
ناس.
ও নেজদা
ناس. ناس آه بالو.
ভালো।
ভালো লাগে?
بالو.
শুধু খাবারটা কষ্ট?
بالو.
না না খাবার কষ্ট ভালো, খাবারও ভালো।
হ্যাঁ ভালো।
بالو.
গরম বেশি এখানে?
হ্যাঁ হ্যাঁ
آه كروم.
হ্যাঁ গরম।
হ্যাঁ গরম গরমটা একটু বেশি
হাত পাকা আছে?
আছে। এ মারওয়া দেখো,
হ্যাঁ হ্যাঁ,
مروحة كويس صغير.
ওই মগুত মগুত সবাই মগুত
আচ্ছা, তো এখানে কি একবারে থেকে যাবেন? না, একটু জিজ্ঞাসা করেন আপনি।
على طول. على طول.
আলাতুল ও না আলাতুল্লাহ মানে আসবে আবার চলে যাবে।
لا على طول لا.
তো এই যে শ্বশুর শাশুড়ি এদেরকে রেখে কি থাকা যাবে বা ভালো?
বলতেছে এখন যেতেছে, পরের বার এসে থাকবো কিংবা শ্বশুর শাশুড়ি নিয়ে বেড়াইতে যাবে, এই তো এইভাবে আস্তে আস্তে পরে আসে থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে আমরা জানতে চাই যে এখানে এসে যে শ্বশুর শাশুড়িকে কেমন লাগছে, বা তারা তাদের যে মানে ভালোবাসা, যে মা বাবার যে ভালোবাসা, সেটা কি পেয়েছে কিনা?
হম এ হ্যাঁ না মামা মামা বাবা কয় ভাগ বাকলা মিশ ভাগ বাক ভাগ বা বললো ভালো,
آه بابا ماما كويس كتير اه بحبك كويس كتير.
একটু বলতে বলেন।
বললো ভালোবাসি,
اه بالو.
হ্যাঁ,
ভালো,
بالو.
তো ভালোবাসিটা এটা শিখে ফেলছেন না? হ্যাঁ,
অনেক ভালো, অনেক শিখছে,
এই এই যে এদেরকে কেমন লাগে, এই যে এখানে যে যারা আছে,
اه بالو.
ভালো।
ভালো লাগে?
اه بالو لاجي.